Mrigaya নামটি শুনলেই আমাদের প্রথমেই মনে আসে মিঠুন চক্রবর্তীর সেই ছবির কথা। না, একেবারেই নয়। এই মৃগয়া সেই মৃগয়া থেকে একেবারেই ছবির গল্প আলাদা। এই ছবিতে অভিনয় করছেন বিক্রম, রয়েছেন ঋত্বিক, রয়েছেন সুস্মিতা। এক ঝাঁক tollywood এর শিল্পী হাজির এখানে। দেবাশিস দত্ত কলকাতা পুলিশের এক আধিকারিক, তার কর্মজীবনে দেখা এক সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে এই ছবি। ছবিতে অভিনয় যেমন করেছেন tollywood এর এক ঝাঁক তারকা, তেমনি প্রত্যেকের দক্ষ অভিনয় এই ছবিকে একেবারে বাস্তব রূপ দিয়েছে।
একটা রিয়েল লাইফ গল্প নিয়ে একটা আউট অ্যান্ড আউট মসালেদার কমার্শিয়াল অ্যাকশন ড্রামা, এমন পুলিশ অফিসারদের নিয়ে যারা যখন অ্যাকশন করতে হয় তখন হিরো হয়ে ওঠে, আর যখন বাকি সময় কেস সলভ করতে হয় তখন তারা খুব রিয়েলিস্টিক চরিত্র। অসাধারণ কিছু অভিনেতা আছেন আমাদের সিনেমায়, ঋত্বিক দা আছেন, অনির্বাণ দা আছেন, সৌরভ আছে, রিজওয়ান আছে, প্রিয়াঙ্কা আছে, অনন্যা আছে, সুস্মিতার এই আজকে যে নাম্বারটা লঞ্চ হচ্ছে ওটা আছে। সাম ভেরি গুড অ্যাক্টার্স, আমিও আছি এবং ফিঙ্গার্স ক্রসড, এরকম ধরনের সিনেমা আমাদের এখানে কম হয়, out and out masala action drama, এবং সেরকম একটা সিনেমা হয়েছে, আমি তার অংশ, খুবই ভালো লাগছে ডেফিনেটলি।
আমিও প্রথমবার ঘটনাটা শুনেছিলাম এবং জেনেছিলাম যে এটা একটা রিয়েল ঘটনা। অবভিয়াসলি বেশ খানিকটা শকড হয়েছিলাম এবং ওনাদের থেকেই অনেকটা ডিটেলসও পেয়েছিলাম, সেটা হয়তো ওনারা এখন আর বলছেন না, কিন্তু কেসের ডিটেলস বা ধরো কতটা কি বলবো, কতটা গোরি, কতটা নির্মম অ্যাকচুয়ালি ঘটনাটা ছিল এবং বাচ্চাটিকেও কতটা কি সামনাসামনি ফেস করতে হয়েছে, সেটা খুব ট্রমাটাইজিং ছিল ডেফিনেটলি। এবং খুব কি বলবো, একটা অদ্ভুত সাবজেক্ট। অভিরূপ খুব দক্ষতার সাথে খুব যত্ন নিয়ে ছবিটা বানিয়েছে, এটুকুনি বলতে পারি। নানান সেন্সিটিভ বিষয় রয়েছে ঠিকই, কিন্তু সেগুলোকে খুব সুন্দর করে হ্যান্ডেল করা হয়েছে, প্রেজেন্ট করা হচ্ছে, যাতে দর্শকরা ভালো ভালো লাগে তাদের এবং তারা যাতে এন্টারটেইনডও হয়। এবং সব কিছু মিলিয়ে এত দারুণ একটা কাস্ট নিয়ে সবাই সবাই ভীষণ প্রিয়, সেটা বিক্রম হোক, ঋত্বিক দা হোক বা অনির্বাণ দা হোক, প্রত্যেকে, সৌরভ, প্রত্যেকটা চরিত্রকে খুব যত্ন নিয়ে তৈরি করা হয়েছে।
এর মধ্যে একটা রহস্য আছে, কাজে খুব ব্রিফ করার কিছু নেই। তবে হ্যাঁ, এটা একটা রিয়েল লাইফ কফের থেকেই তৈরি হওয়া গল্প, রিয়েল ইনসিডেন্ট থেকে তৈরি হওয়া একটা গল্প। তবে সিনেমা যেহেতু, তবে সেটাকে সিনেমার মতন করে তৈরি করা হয়েছে, একটা এন্টারটেনমেন্ট তার মধ্যে যাতে ভ্যালু থাকে সেদিকে আমাদের অভিরূপ সে ব্যাপারে খুবই, আমি বলবো যে খুব দক্ষ একজন পরিচালক, যে এই ছবিটাকে খুবই এন্টারটেইনিং করে তৈরি করতে পেরেছে, গল্পটা বলতে পেরেছে। যারা লিখেছেন তারাও এটা নিয়ে খুব সুন্দর করে একটা বাঁধনি তৈরি হয়েছে। এবং আমাদের যে টিমটা, মানে আমরা যে চারজন একটা মিশনে যাচ্ছি, সেই চারজন আলাদা আলাদা মানুষ, তাদের মধ্যেকার যে সম্পর্ক, তাদের মধ্যেকার যে বন্ধুত্ব, সবটা মিলিয়ে আমার মনে হয় এটা একটা খুবই জমজমাট জমজমাট একটা ছবি।
এইটা দেখো একটা কপ ড্রামা, চারজন পুলিশ, এবং এটা একটা সত্যি ঘটনার উপর বেস করে স্ক্রিপ্টটা তৈরি করা। এবং তার শুধু তাই না, মানে যারা এই ঘটনাটা ঘটিয়েছিলেন তারা নিজেরাই এই গল্পটা লিখেছেন এবং স্ক্রিপ্টটা লিখেছেন। তো এটা খুব অন্যরকম একটা ব্যাপার। এবং এটার মধ্যে অনেকগুলো না ব্যাপার আছে। একটা তো হচ্ছে যে পুলিশদের নিয়ে গল্প, একটা হচ্ছে একটা সত্যি গল্প, আর একটা হচ্ছে সত্যি বললে আর গল্প বলা উচিত না, অ্যাকচুয়ালি সত্যি তো সত্যি, গল্প না। আর একটা হচ্ছে এই যে চারজন পুলিশ, এদের আমরা এরকম আমরা অনেক জায়গাতেই দেখেছি যে চারজন পুলিশ মিলে একটা কোনো কেস সলভ করছে। এই চারজন চার রকমের লোক, তাদের সবার মধ্যে যে খুব সদ্ভাব আছে এমনও না, অনেকের সাথে অনেকের পটে না, কিন্তু এই একটা জার্নিতে ওদের যেতে হলো, কারণ চারজন চার রকমের এক্সপার্ট, যারা এই না হলে এই টিমটা ফর্ম করবে না। তো তারা মিলে গেল এবং এটা সলভ করলো। এবং এই যে এদের মধ্যে যে বন্ধুত্ব চারজনের এবং তার যে ওঠা পড়া, সেইটা একটা খুব স্ট্রং গল্প কিন্তু, মানে একটা পার্ট।
আমরা পুলিশের অভিজ্ঞতা বলতে আমাদের তো আসলে সিনেমার বাইরে নয়, সিনেমা ছাড়া আমাদের সাথে পুলিশদের দেখা হয় না। তো কিন্তু এক্ষেত্রে ছবির গল্পটা যেহেতু একজন সত্যিকারের পুলিশের, এবং দেবাশিস দা এবং পুলিশ অনেক মানে সত্যি মানুষরা ছিলেন, তাদের সাথে কথা হয়েছে, তাদের থেকে আমরা অনেক ইনপুট পেয়েছি এবং যতটা রিয়েলিস্টিক করে চরিত্রটাকে বুঝতে পারা যায় সেই দিকে সবারই লক্ষ্য ছিল এবং সেটা আমার মনে হয় ফুলফিল হয়েছে।
খুবই এক্সাইটেড, ভীষণ ভালো একটা গল্প অ্যান্ড ভীষণ সুন্দর, ভীষণ ইন্টারেস্টিং। আর অভিরূপ তো খুবই ভালো, খুবই সুন্দর করে শ্যুট করেছে। আর আমার মনে হয় যে দর্শকের এটা খুবই পছন্দ হবে ছবিটা। তো I feel that this will be massive success.
একটা রিয়েল ইনসিডেন্ট, একটা রিয়েল ঘটনা, এবং যেটা সাড়া ফেলে দিয়েছিল আর কি, পুরো পশ্চিমবঙ্গ নড়ে উঠেছিল এই কথাটা বা এই ঘটনাটা দেখে শুনে, এবং খুব চর্চিত একটা ইনসিডেন্ট, সেটা নিয়েই অ্যাকচুয়ালি ছবিটা। এবং সেইখানে যে মূল অ্যান্টাগনিস্ট বলো বা ভিলেনই বলো, আমি অনেক অ্যান্টাগনিস্ট করেছি, কিন্তু এটা villain, out and out villain. তো সেক্ষেত্রে যে মেন কালপ্রিট বা ক্রিমিনাল যে ছিল, হেড অফ the gang যে ছিল, সেই ভূমিকায় আমি পার্টটা করছি। ইউপির একটা প্রত্যন্ত একটা গ্রামে এর বাস, এবং কিভাবে কলকাতা পুলিশ একটা গ্রুপ অফ ভেরি কী বলবো মানে এবল টিম, তারা কীভাবে ট্র্যাক ডাউন করে এই পুরো গ্যাংটাকে, এই ট্রাইবাল গ্যাংটাকে, সেটাই দেখার অ্যাকচুয়ালি থ্রু the film.
এই ছবির শুধুমাত্র মিউজিক কম্পোজারই আমি নই, এই ছবির নির্মাণের সাথেও আমি জড়িত, প্রোডাকশনের সাথেও আমি জড়িত। তাই আজকে এই ছবির প্রথম গান লঞ্চ হচ্ছে 27শে জুন ছবি রিলিজ হতে চলেছে। আমি প্রচণ্ড এক্সাইটেড। চারটে গান, হ্যাঁ, তার মধ্যে আজ যে গানটা রিলিজ হচ্ছে সেই গানটি শোর মাচা, গানটি গেয়েছে সুনিধি চৌহান। সুনিধির সাথে আমিও দু লাইন গেয়েছি এই গানে। সুনিধি সম্বন্ধে আমি কি বলবো, মানে Sunidhi is the power house of our country. এই গানটা সুনিধির চাইতে বেটার কেউ গাইতে পারতো না। তো সুনিধি অসাধারণ গেয়েছে গানটা। আউট অ্যান্ড আউট একটা item song, out and out dance number, desi item song. আমার বিশ্বাস যারা নাচতে ভালোবাসে তারা তো এই গান ভালোবাসবেই, এই গানে তারা অবশ্যই নাচবে।
এই ধরনের গল্প বা এরকম ধরনের কেপার ছবি দেখতে আমি নিজে খুবই পছন্দ করি। তো সেটা কোনোদিন ওভাবে বানানো হয়ে ওঠেনি বা সঠিক গল্প খুঁজে পাইনি। তো এটা অলমোস্ট অ্যাক্সিডেন্টালি গল্পটা আমি খুঁজে পাই লাস্ট ইয়ার, যখন দেবাশিস দা, যিনি গল্পটা লিখেছেন, যার রিয়েল অভিজ্ঞতা নিয়ে ছবিটা হয়েছে, তিনি অ্যাপ্রোচ করেন এবং এই গল্পটা বলেন। তো I was immediately hooked. তো সেই গল্পটাকে আবার ডেভেলপ করে আমি এবং আমার টিম একটা মোটামুটি একটা হোলসাম এন্টারটেনার বানানোর চেষ্টা করেছি আমরা। এবং এটা একটা এমন ছবি যেটার মধ্যে আমার মনে হয় যে সব রকম বিটস আছে, যে রিভেঞ্জ, ইমোশন, কমেডি, অ্যাকশন, যারা দেখতে পছন্দ করে বাঙালি দর্শক বা আমাদের ইন্ডিয়ান দর্শক, সবকটাই মেন স্ট্রিম এলিমেন্টস এটার মধ্যে আছে। এবং আমার মনে হয় এটা এমন ছবি যেটা বিভিন্ন এজ গ্রুপের মানুষকেও অ্যাট্রাক্ট করতে পারবে। মানে।
সত্য ঘটনা অবলম্বনে এই ছবি। কলকাতার বুকে এক তরুণীর মৃত্যুর ঘটনা, সেই মৃত্যু কিভাবে ঘটেছিল এবং তাকে কেন্দ্র করেই নানান ঘটনা, এবং এভাবেই এগিয়েছে ছবির গল্প। ছবির নাম মৃগয়া। ছবি মুক্তির পরই দেখা যাবে ছবির সাফল্যের গল্প। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।